আমি আপনাদের দেখাবো আমার রেজাল্ট কি। এটাই হলো আমার গরিবের গেমিং সেটআপ। তোমরা তো সবাই জানো আমিও এইচএসসি ক্যান্ডিডেট ছিলাম। এত পরিমাণ মেসেজ, সবাই খালি একটাই মেসেজ, ইসবা ভাই তোমার রেজাল্ট কি, ইসবা ভাই তোমার রেজাল্ট কি। গাইজ দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস চলে আসলাম অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। গাইস তোমরা তো সবাই জানো আমিও এইচএসসি ক্যান্ডিডেট ছিলাম, মানে এইচএসসি পরীক্ষা দিয়েছি। আপনারা তো আগের ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন। মানে এইচএসসি পরীক্ষার টাইম আমি একটা ব্লগ বানাইছিলাম, আর 3 দিন পর এইচএসসি, মানে তো আপনারা জানেন আমি এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম। আর আজকে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আর সকালবেলা আমি অনেক অসুস্থ ছিলাম, তারপর আবার রেজাল্ট দেখেছি, তাই সকালবেলা ভিডিও করতে পারিনি। তো এখন বিকাল, মানে আসরের নামাজ পড়ে আসলাম, তো এখন ভিডিওটা শুরু করলাম। তো গাইস চলেন আগে ভিডিও। গাইস আমি ছাদে ভিডিও করছি, আর দেখেন আমার বিড়ালটা আমার বসে থেকে ভিডিও করা দেখছে। এটা আমার পুকি বিড়াল দেখতে পাচ্ছেন, মানে এখানে শুয়ে শুয়ে আমার ভিডিও করা দেখছে। গাইস আজকে আমি সকালবেলা যখন আমি ফেসবুকে ঢুকি, মানে আমি অনেক অসুস্থ ছিলাম, তো আমি ঘুমাইছিলাম। তো ঘুম থেকে উঠে যখন ফেসবুকে দেখছি, আমার ফোনে ভাই চার্জও ছিল না সেই সময়। ভাই এত পরিমাণ মেসেজ, সবাই খালি একটাই মেসেজ, ইসবা ভাই তোমার রেজাল্ট কি, ইসবা ভাই তোমার রেজাল্ট কি। তো তোমরাও তো অবশ্য জানার ইচ্ছা আমার রেজাল্ট কি। আমি যেহেতু এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম আর একটা প্রিপারেশন ব্লগও বানাইছিলাম, মানে কি কি করি মানে এগুলাও তো আপনাদেরকে একাটুক দেখাইছিলাম। তারপর তো আমার ফোন নষ্ট হয়ে গেছিলো, তেমন ভিডিও বানাইতে পারিনি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমার রেজাল্ট কি। পরীক্ষার ভিতর আমার অনেক কষ্ট হয়েছিল, মানে এক কথা আমার পড়বো তো, কিন্তু তেমন বই ছিল না। মানে আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মানে কলেজে তো কোনোদিন যাইনি, আবার কথা বলতে গেলে স্যারের নামটা আমি জানি না, মানে কলেজে কোনোদিন যাইনি, আবার বই টই ছিল না। তারপর আবার যখন আমি প্রথম দিন পরীক্ষা দিয়ে আসি, সেদিন আমার ফোনটাও ভেঙে গিয়েছিলো। মানে ফোন দেখে পড়বো, বই দেখে পড়বো, আমার কিছুই ছিল না। তাও কোনো রকম ভাই আমি হেভি কষ্ট করে পরীক্ষা দিয়েছি পরীক্ষার সময়গুলো। যেহেতু আমি ভিডিওটা বানাইছি, তো ভিডিওতে তো তোমাদের সামনে আমি আমার রেজাল্ট আরেকবার দেখবো আর আপনাদেরকে দেখাবো আমি পয়েন্ট পাইছি না কত পয়েন্ট পেয়েছি, ফেল করেছি না পাস করেছি, সেটা আপনাদেরকে আজকে আমি ভিডিওতে দেখাবো। তো গাইস চলেন আগে এখন আমি নিচে যাব, নিচে যাই আমার কম্পিউটারটা চালু করব এবং কম্পিউটারের স্ক্রিনে আপনাদেরকে আমি রেজাল্ট দেখাবো। পুকি পুকি, এই এই দুষ্টু, তুমি কী করছো? হ্যাঁ তুমি কী করছো? হ্যাঁ তোমার ঘুম হয়ে গেছে? এখন ভিডিও শ্যুট করছি আর আমার ফোনে চার্জ হলো মাত্র 3%, মানে কখন বলে ফোনটা অফ হয়ে যাবে। তো এখন বেশি কথা বলা যাবে না, তাড়াতাড়ি আপনাদেরকে দেখাই এবং আজকেকার ভিডিওটা এন্ড করি। মানে আমার ফোনে আর 2% না 3% চার্জ আছে, উপরে খালি low battery low battery message আসছে। তো গাইজ বেশি কথা না বলে তাড়াতাড়ি চলেন। এটাই হলো আমার গরিবের গেমিং সেট আপ। তো আমার গরিবের গেমিং সেট আপটা চালু করি। আর এটা দেখতে পাচ্ছেন আমার প্লে বাটন, মানে যেটা আমি বানাইছিলাম। আর এই প্লে বাটনের কারণে আমার একটা ফেসবুকের ভিডিওতে 1 মিলিয়ন ভিউ গেছিলো। আর আমার গেমিং সেট আপটা চালু করি, তারপর আপনাদেরকে দেখাই। গাইজ দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট বের হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি রেজাল্ট দেখাবো, কিন্তু এখানে যে ছোট স্ক্রিন আপনি তো এখানে ভালোভাবে বুঝতেই পারবেন না, তো আমি এখানে জুম করি। দেখেন এটা আমার রেজাল্ট। আমি ইসলামিয়া কলেজে পড়তাম আর আমার রেজাল্ট হলো 3.50, আর আমি ছিলাম আর্টসে। গাইজ দেখেন আমার রেজাল্ট। ভিডিওটা আর বেশি বড় করতে পারবো না, কারণ গাইজ আমার ফোনে চার্জ নাই। আর গাইস যাই হোক, আজকেকার ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো আমার রেজাল্ট হলো 3.50। যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, এগুলা সব কিছু যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো গাইস নেক্সট আমি কি ভিডিও বানাবো সবাই একটু কমেন্ট করে জানান। আর আমি একটু অসুস্থ, তাই ভিডিওটা বানাইতে পারিনি। তো গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।